Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে সুষম ষড়ভুজের কর্ণের সংখ্যা নির্ণয় করো। তাহলে সুষম ষড়ভুজের কর্ণের সংখ্যা আমরা দুই রকমভাবে নির্ণয় করতে পারি, একটা ছবি এঁকে ছবি দিয়ে, আর একটা সূত্রের মাধ্যমে। তো আমি এদিকে সূত্র দিয়ে করব, এদিকে ছবি এঁকে করব। তাহলে সুষম ষড়ভুজ প্রথমে এঁকে নিতে হবে। তাহলে সুষম হয়নি, বাট ষড়ভুজ হয়েছে, তো এখানে আমার ষড়ভুজ হলেই চলবে। তাহলে A B C D E F, এটা একটা ষড়ভুজ পেলাম। তাহলে এর কর্ণগুলো এঁকে নিই। প্রথমে এ বিন্দুটাকে ধরে 1 2 3, তিনটে পেলাম। এবার এখান দিয়ে 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6। এরপর এখান থেকে 6 আর 1 7, 7 এবং 1 8, তারপর এখান থেকে 8 এবং 1 9। তাহলে মোট আমরা 9খানা কর্ণ পেলাম। কর্ণের সংখ্যা সমান 9। এবার এখানে দেখো, এখানে সূত্র দিয়ে যখন করব তখন আমাদের বাহুর সংখ্যা n সেটা লিখে নিতে হবে। এখানে n সমান 6, তাহলে n সমান যদি 6 হয় এক্ষেত্রে কর্ণের সংখ্যা সূত্রটা মনে রাখো, কর্ণের সংখ্যা সমান n into n minus 1 by 2 minus n। এটা হচ্ছে কর্ণের সংখ্যা নির্ণয়ের সূত্র, যেখানে n হলো বাহুর সংখ্যা। তাহলে n এর জায়গাতে 6 বসাবো, 6 ইন্টু 6 মাইনাস 1 বাই 2 মাইনাস 6। তাহলে 6, 6 মাইনাস 1 করলে 5 বাই 6 মাইনাস 6। তো এখানে 6 6 কেটে দিই, না বাই 6 না বাই 2, 6 6 কেটে দিলাম, 3 দুগুণে 6, তাহলে 3 5 15 মাইনাস 6। তো 15 থেকে 6 বিয়োগ করলে আমরা পাই 9। তাহলে এখানে কর্ণের সংখ্যা 9 বেরিয়েছিল, তাহলে এখানে কর্ণের সংখ্যা সমান 9। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।